তাহলে বলেন আলেমেরা জুলাই বিপ্লবে আছে না নাই কিন্তু বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা মাহফুজ আলম সেটা আপনারা মানে মাথা মোটা মাহফুজ আলম সুযোগ পালেই শুধু ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে লেখালেখি করে আর বক্তব্য দেয় গতকালকে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে আর তো উচিত ছিল আলেমদেরকে ধন্যবাদ জানানো ও ফেসবুকে পোস্ট দিয়ে লিখতেছে পাকিস্তান বাদ বাদ দিতে হবে আলেমদের পাকিস্তানের পিটি বাদ দিতে হবে একাত্তরের জন্য মাপ চাইতে হবে আমরা মাহফুজ আলমকে বলতে চাই একাত্তরের জিকির করে করে স্বৈরাসাররা পালাতে বাধ্য হয়েছে আর একাত্তর দিয়ে জনগণকে ভুল বোঝানো যাবে না একাত্তরের চেতনা নিয়ে রাজপথ যারাই নামবে তাদেরকে ন্যাংটা করে বিদায় করা হবে আমরা অবশ্যই একাত্তরকে ভালোবাসি সম্মান করি শ্রদ্ধা করি তবে একাত্তরের চেতনার নাম দিয়ে আলেমদের বিরোধিতা করলে সেটা মানা হবে আচ্ছা বলেন তো আমরা কি পাকিস্তানের দালালি করি যারা আলেমদেরকে পাকিস্তানের দালালি বলে আমরা পাকিস্তানের দালালি করি না ওরাই ভারতের দালালি করে ওরাই ভারতে বালিয়ে যায় সুতরাং কোন আলেম ভালো করে বোঝেন অবশ্যই পাকিস্তানকে মোহব্বত করি এটা দেশ হিসেবে না পাকিস্তানকে আমরা মহব্বত করি তার ধর্মের কারণে তার কারণ তারাও ইমানদার আমরাও ইমানদার আর ভারতকে আমরা ঘৃণা করি হিন্দু হওয়ার জন্য না কারণ ভারতের স্বার্থবাদী দেশ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশ থেকে শুধু নিয়েছে কিন্তু কিছু দেয়নি আরে ভাই ওরা হিন্দু এই জন্য কি আমরা এদের ঘৃণা করি না আমরা বাংলাদেশের হিন্দুদের তো ভাইয়ের মতো ভালোবাসি তাদের জামাই আদর দিয়ে আমরা একই সঙ্গে বসবাস করি তাহলে হিন্দু হওয়ার জন্য ভারতের প্রতি ঘৃণা না ভারতের ঘৃণা হলো ভারত হলো ভাত পার এরা বাংলাদেশ থেকে শুধু নেয় কিন্তু দেয় না বাংলাদেশকে ধ্বংস করার ষড়যন্ত্র করে সুতরাং বলতে চাই মাহফুজ আলমকে তুমি সাবধান হও আলেমদের বিরুদ্ধে বক্তব্য দিও না আলিমদের বিরোধিতা করে এক দল পালিয়ে গেছে আবার যারা বিরোধিতা করবে তারা হেলিকপ্টার চড়어서 চাছ পাবে না আল্লাহ তালা সঠিক বুঝ দান করুক বলেন আমিন তাহলে বলতে চাচ্ছিলাম রাসূলের অনুসরণ সকল জায়গায় করার দরকার আছে না নাই আরো জোরে বলেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গবীর মন নবীকে যদি অনুসরণ করে নবীর আদর্শ যদি মেনে নেই তা বলে আমাদের কি লাভ হবে আল্লাহ তালা কোরআনের মধ্যে বলেন কুল ইনকুম

তিনি কুন তুন আল্লাহ যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও আল্লাহর সান্নিধ্য লাভ করতে চাও চিৎকার করে বলেন তো আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না আরো জোরে বলেন কারা কারা চাই দুটি হাত আল্লাহকে তুলে দেখান লিল্লা কে থাকবির এ মুসলমান ভাইরা হাত নামান গভীর মনোযোগ আল্লাহ বলছেন যদি তোমরা আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাও আর তোমরা তোমাদের জীবনের গুণাকে মাফ করে নিতে চাও তোমাদের কাজ হলো দুইটা তোমাদের কাজ হলো একটা ফাত্তাবিউনি তাহলে তোমরা আমি নবী আমাকে অনুসরণ কর বলেন সুবহান আল্লাহ আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই অনুসরণ করতে হবে কাকে একটু কথা বলেন আল্লাহকে কেন রসুলকে জোরে বলেন কাকে আরো জোরে বলেন কাকে আর যদি রসুলকে অনুসরণ করো পুরস্কার হইলে দুইটা জোর বলেন কয়টা এক নম্বর এক ফিরি লাখম আমি আল্লাহ তোমাদের জীবনের গুণা মাপ করে দেব আর আমি আল্লাহ তোমাদের জান্নাতের মেহমান বানাইয়া দেব আমি আল্লাহ তোমাদের ভালোবাসবো চিৎকার করে বলেন আল্লাহ আকবর এখন নবীকে অনুসরণ করবেন কাকে জাস্ট এই মেসেজটা কেমনি অনুসরণ করবেন দেওয়ার পর আপনাদের মধ্য থেকে দোয়া নেব আপনাদের কি কষ্ট হচ্ছে আলোচনা কি চলবে তাহলে অনুসরণ করব কাকে রসুলকে জোর বলেন কাকে আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আমার নবী যে মক্কা থেকে মদিনাই হিজরত করে যাওয়ার পরে ওই মদিনাই যাওয়ার পরে আমার নবীজি যে মদিনাই যাওয়ার পরে একটা রাষ্ট্র গঠন করলেন ওই মদিনা নামক রাষ্ট্র গঠন করার পরে আমার নবীজি যে মদিনা নামক রাষ্ট্রের হলো রাষ্ট্রপতি আমার নবী ছিল রাষ্ট্রপতি জোরে বলেন আমার নবী কি ছিল কেরে নবী রাষ্ট্রপতি ছিল বলতে লজ্জা লাগে জোরে আমার নবী ছিল রাষ্ট্রপতি জোরে বলেন আমার নবী কি ছিল আরো জোরে এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি বলেন তো দেখি আমার নবী যদি রাষ্ট্রপতি হয়ে থাকে মুসলমান হিসেবে ইমানদার হিসেবে আমাদেরকেও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই এ যে এটা বললেই বিপদ এটা বললে কি আমরা যদি হুজুরেরা মসজিদের মধ্যে নামাজ পড়াই বিয়ের বাড়িতে বিয়ে পড়ানোর জন্য যাই মানুষ পড়ে গেলে জানা যান নামাজের ইমামতিত্ব করি সবাই বলে সোবান আল্লাহ খুবই ভালো আছে আমরা যদি নামাজের ইমামতিত্ব করি আমাদের কোনো বিপদ নাই আমরা যদি এই জানাজার ইমামতিত্ব করি আমাদের কোনো বিপদ নাই আমরা যদি জিকির করি আমাদের কোনো বিপদ নাই কিন্তু বাংলাদেশের আলেমেরা যদি বলে জমিনদার আইন চলবে তার আল্লাহর আইন চাই সতলোকের শাসন চাই নবী ছিল রাষ্ট্রপতি আমরাও রাষ্ট্রপতি হতে চাই তো তখনই কিছু কিছু লোকের শরীরে চুলকনি ব্যারাম শুরু হয় এরা লাভ দিয়ে উঠে বলে আপনি নামাজ পড়ান রোজা রোজা রাখেন হজ করেন জাকাত দেন আপনি মসজিদের এমা অতিথ্য করেন আপনি হুজুর রাষ্ট্রপতি হতে চান কেন এ কথা কন্যা গা এরকম কিছু অ্যালার্জি ব্যারামের লোক নাই হুজুর যখন নামাজ পড়াই হুজুর ভালো হুজুর বিয়ে পড়াই হুজুর ভালো হুজুর আর বাবক দোয়া করে জান্নাত ঢুকে দেয় হুজুর ভালো হুজুর বলতেছে সামনে একটু নির্বাচন করতে চাই চেয়ারম্যান দাঁড়াবো এমপি দাঁড়াতে চাই তখনই কিছু কিছু লোক বলে হুজুরের নফস খারাপ রে কথা কর নাগা করছে এটা হুজুরের কাম কেন হুজুর শুধু মসজিদে কাম করবে না আমার নবীজি দশ বছর কোরআন দে চালাইছে এই দেশটা সুদ ঘুষ দুর্নীতি যদি বন্ধ করতে চাই চোট ডাকাত বাটপার ওই সাদা সেনজিস্টান টেম্পু বাস দখলকারীদের দ্বারা এই সমাজের পরিবর্তন হবে না আলেমদেরকে এই বাংলাদেশের পরিচালনার দায়িত্ব দিতে হবে হুজুরদেরকে মসজিদ দিতে চান হুজুরদের মাদ্রাসা দিতে চান কিন্তু হুজুরদের ক্ষমতার সিয়ার দিতে চায় না তার মানে ওরা চিন্তা করে হুজুরা যদি ক্ষমতার সিয়ারও যায় ওদের ভাত বন্ধ হয়ে যাবে কথা না করে চোর টাকা ভাত পারের খাওয়া থাকবে তাহলে নবীকে কেমনে অনুসরণ করবেন নবী রাষ্ট্রপতি আমাদেরকেও রাষ্ট্রপতি হওয়ার চেষ্টা আমার যে বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আমার নবীজি যেই রকম মাথার মধ্যে টুপি দিয়েছেন মুখের মধ্যে দাড়ি রেখেছেন একই রকম ভাবে এক নয় দুই নয় আমার নবীজি সাতাশে জিয়াদের নেতৃত্ব দিয়েছেন চিৎকার করে বলেন তো দেখি কয়টা আরো জোরে এখন আপনাদের জিজ্ঞাসা করি বলেন নবী যদি সাতাশটা জিহাদের নেতৃত্ব দিয়ে থাকে আমাদেরও জিহাদ করার দরকার আছে না নাই এ নবী সাতাশটা জিহাদের নেতৃত্ব দিয়েছে আপনারা একটা জিহাদের নেতৃত্ব তো কারা কারা দিয়েছেন একটু হাত তোলেন তো ফাঁকা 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 আমরা যদি ওয়াশ করি খাওয়ার পরে মিষ্টি খাওয়া শুননাথ সবাই বলে সোভান আল্লাহ সোভান আল্লাহ মানে আরো খাবার চাই কিন্তু যখনই বলি দাঁত ভাঙা শুননাথ জিয়াদ করা ফরস কিছু কিছু লোক বলে হুজুর রাজনীতি করে রে কথা কন কথা তার কারণে এদের কাছে মাথা টুপি দেওয়া ভালো লাগে নবীর তরিকায় জিহাদ ভালো লাগে ভারত আর পাকিস্তান যুদ্ধ শুরু হলো সর্বশেষ ভারত সীমান্তে সাতা পাতা সাদা পাতাকা উড়াইয়া পরাজয় বরণ করতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন আল্লাহ আকবার ভারত পাকিস্তান যুদ্ধ হলো কয়দিন হলো আপনারা জানেন না ভারত আর পাকিস্তান যুদ্ধ চলতে চলতে ভারতই যুদ্ধ শুরু করেছে পাকিস্তান এমন মার দেওয়া শুরু করেছে ভারত পরাজয় বরণ করে বলতেছে যুদ্ধ বিরতি আল্লাহ আকবর বলেন তার মানে পাকিস্তানের ভয়ে ভারত যুদ্ধ বন্ধ করে দিল পাকিস্তান ধীর ছোট পাকিস্তানের জনগণ কম কিন্তু পাকিস্তানের আছে যেটা সেটা হলো ইমানের শক্তি কথা বলে না কেন আমরা দেখেছি পাকিস্তানের একটা মহিলা পাইলট নাম হলো আইসা কোরাইশি এই মহিলা পাইলট ভারতের যুদ্ধ বিমান যখন পাকিস্তানের আকাশে গেছে মহিলা পাইলট গুলি করে ওই সামরিক যুদ্ধ বিমানকে মাটির মধ্যে ধ্বংস করে ভূপাতিত করে ফেলেছে আল্লাহ বলেন এ ছেলে মানুষ না মেয়ে মানুষ মহিলার মহিলা আইসা কোরআসি তার নাম ভারতের বিমান যখন ধ্বংস করা শুরু করলো ভারত বলছে কাম সারছে রে মেয়ে মানুষ যখন পেলেন ধ্বংস করা শুরু করছে এখন বিরতি দেওয়া ছাড়া বুদ্ধি নেই আল্লাহ বলবেন না ভালো করে বোঝেন ভারত দেশ বড় লোক বড় অস্ত্র বেশি কিন্তু আমরা মানুষ কম আমাদের কিসের শক্তি আরো জোরে বলেন কিসের শক্তি সুতরাং ভারত পরাজিত হয়েছে আমার নাবি হাদিসের মধ্য বলে পরাজিত হতেই হবে আমার এক আগে এক ভাই আলোচনা করেছেন আমার নবী সুনানে সুনানে আবু দাউদ মুসনাদ শরীফ মুসনাদ আহমদ শরীফের হাদিসের মধ্যে বলেছে কেয়াবতের আগে হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে গাজওয়াতুল হিন্দ এই যুদ্ধের ভেতরে ইমানদার বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ হবে এই যুদ্ধে তিন ভাগ মুসলমানের ভেতরে এক ভাগ মুসলমান পালিয়ে যাবে এক ভাগ মুসলমান শহীদ হবে আর এক ভাগ মুসলমানের নেতৃত্বে হিন্দুস্থান বিজয় হবে ভারতীরা পরাজিত হবে আমার নবী বলেছে হিন্দুস্তানের গাজওয়াতুল হিন্দের ভেতরে ভারত পরাজিত হবে অতএব পরাজিত হতে বাধ্য কে আমাদের ভয় পাওয়ার কোনো টেনশন আছে ভালো করে বোঝেন মুসলমান আমরা বাঁচলে শহীদ বাঁচলে গাজী মরলে শহীদ আমাদের কোনো ভয় আছে আমরা যখন জিয়াদ করতে নামবো চিন্তা করো মরে গেলেই শহীদ জান্নাতের দরজা খোলা আর ওই ভারতের যারা ধুতি বল না গা এরা তো যাব আর ভয় করবে যাবে আর ভয় করবে কারণ আমাদের জীবন দেওয়ার কোনো ভয় নাই আমরা জীবন দিলে মরিনে নে বরং আল্লাহ আমাদের বাঁচাইয়া রাখে সোমান আল্লাহ বলেন তার কারণ আল্লাহ বলছেন ওলা তাকুলু লিমা ইক্তালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়া লাকিন লা তাশুউরুন আল্লাহুackbar বলে যারা জীবন দেয় এরা মরে না এদেরকে কে বাঁচিয়ে রাখে সুদ্রাঙ্গ আমি পরিষ্কার করে বলি পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ চতুর্দিকে সেই ইসলামী দেশগুলো রয়েছে আমরা যদি একতা হয়ে ভারতের বিরুদ্ধে দাঁড়াতে পারি অস্ত্র ধরার দরকার নাই শূন্য তিতরীকে প্রসব করলে ওই প্রসবের মোদীর ভারতের গোমূত্র খুর গোবর খাওয়া ধুতি পরা হিন্দুরা ভারতে নিমজ্জিত সাগরে নিমজ্জিত হতে বাধ্য হবে আমাদের কাজ শুধু ইমানের বলে বলিয়ান মানের বলে বলিয়ানিদি রাজপথে আল্লাহ কবুল করুক আমিন কব একটা তথ্য আপনাদের দেয় শোনেন এই যুদ্ধ আসলে লাগেনি ভারত নিজেই লাগাইছে ভারত ইচ্ছা করে যুদ্ধটা লাগাইছিল কারণ কি অক্ষ আইন সংস্কার করে ভারতে হাজার হাজার মসজিদ মাদ্রাসা ভেঙে দিচ্ছে পৃথিবীর নজরটাকে এখান থেকে দূরে সরে নেওয়ার জন্য নিজেরাই ষড়যন্ত্র করে পাকিস্তানে হামলা করে ঘটনা ঘটাইয়া আবার ঠেলাত করে যুদ্ধ বিরতি দিল পাকিস্তানকে বলতে চাই বাংলাদেশ সরকারকে বলতে চাই আমাদের প্রস্তুত থাকতে হবে সময় মতো দাঁত ভাঙা জবাব দিতে হবে তাহলে নবীকে যদি অনুসরণ করতে চাই নবীর মতো রাষ্ট্রপতি হতে হবে নবীর মতো জেয়াদের ময়দানে নামতে যেটা বলেন জেয়াদের ময়দানে নামতে আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন নবীজিকে কেমন ভাবে অনুসরণ করবেন আর একটা তথ্য দেওয়ার পরে সামনের দিকে চলে যেতে চাই আল্লাহতালা নবী খেপ এই পিযিবিতে নবী হিসেবে কেন প্রেরণ করলেন এর পেছনের কারণটা কি আল্লাহতালা কোরানের তিন জায়গার ভেতরে একই রকম বক্তব্য দিয়েছেন সুরাত উভার তেত্রিশ নম্বর আয়াত সৌরাল ফতের আঠাশ নম্বর আয়াত সুরত সফের নয় নম্বর আয়াদ আল্লাহ তালা বলেন ওয়াল্লাহদীপ আর সামারুসূ লাহু বিল হুদা ওদিন ইল হাকি ইজুহি রহু আলাদ্দিন কুল্লিহি ওয়ালাউ কারিগাল মুসুরিকু জরে বলেন দেখ আল্লাহ ভালো করে শোনেন সময় যেহেতু কম এক নয় দুই আল্লাহ তিন জায়গায় দিয়েছেন কি বললেন আল্লাহ বলেন আমি আমার নবীকে পৃথিবীতে প্রেরণ করেছি শুধু নামাজ পড়ার জন্য না শুধু ভাজ করার জন্য না শুধু জাকাত দেওয়ার জন্য না নবীকে নবী হিসেবে প্রেরণের উদ্দেশ্য হল পৃথিবীর সমস্ত মতবাদের ওপরে ইসলামকে বিজয় করার জন্য চিৎকার করে বলেন আল্লাহ হকবার তাহলে নবজির মিশন এবং ভেষণ ছিল কাকে বিজয় করা ইস কোরআনকে বিজয় করা জোরে বলেন কাকে বিজয় করা আরো জোরে বলেন এখন বলেন শুধু কি নবীরই দায়িত্ব ছিল কোরআন বিজয় করা নাকি সবারই দায়িত্ব না ভালো করে লক্ষ্য করেন শুধু আমাদের নবীর দায়িত্ব এটা নয় ভয় ওই পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ প্রেরণ করেছে সব নবী রাসূলের একই দায়িত্ব ছিল বলেন আল্লাহ আকবার আল্লাহর কোরআন বলেন ওমা অবশ্যই নবিহি ইব্রাহিম ও موسی ও আন আকিমুদ্দিন ওয়া লা তাতাররাকু ফি আল্লাহ বলে গভীর মনোযোগ লক্ষ্য করো এই জমিনের ভেতরে হযরতে موسی ঈসা ইব্রাহিম আলাইহিস সালাম আমি যত নবী করেছি সব নবী দায়িত্ব ছিল তারা যেন জমিনে দিন قائم করে তোমরাও যদি মুসলমান হও আন আকিমুদ্দিন এই জমিনে দিন قائমের আন্দোলন করো ওয়ালা লা তাতাররাকু এই ব্যাপারে কোনো পার্থক্য করা যাবে গভীর মনোযোগ শেষ নসшта ভালো করে মাথার মধ্যে ঢোকান আল্লাহ কোরআনের 82 জাকার মধ্যে বলেছেন আকিমুস সালাওয়াতুয যাকাত তোমরা নামাজ কায়েম করো জাকাত প্রদান করো তবে নামাজ আর নামাজের ব্যাপারে অল্লা কুফি তোমরা দলা দলি করো না এমন কথা আল্লাহ কোরআনে বলে নাই আল্লাহর কোরআন বলেছেন যদি তোমাদের সমর্থ হজ করো তবে হজের ব্যাপারে তাতাফার তর্রাকুফি তোমরা দলা দলি করো না এমন কথা আল্লাহ কোরআনে বলেনি কিন্তু আল্লাহর কোরআন বললেন আনা কি মুদ্দিন তোমরা দিন কায়েম করো আল্লাহ তর্রাকুফি এই ব্যাপারে কোনো দোলা দলি যাবে না তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ রোজা হজ জাকাত জিকির তাসবি প্রত্যেকটা ইবাদত নিয়ে এই জমিনে কোনো দলাদলি হবে না যত দলাদলি হবে এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে আল্লাহর বক্তব্য সঙ্গে কি একমত আজকে বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তো দেখি নামাজ পড়লে কি কোনো বিপদ হয় হজ করলে বিপদ হয় জাকাত দিলে বিপদ হয় একটা মাত্র ইবাদত করলে বিপদ হয় এই বাংলাদেশে তারাই বিপদে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে সুতরাং আমি আপনাদের বলতে চাই নবীদের মিশন এবং ভীষণ হলো জমিনে কোরআন বিজয় করা ওই কোরআন বিজয়ী হোক এটাকে আমরা চাই জোরে বলেন চাই এই কোরআনকে বিজয় করতে যে যদি ঘর বাড়ি ছাড়তে হয় রাজি আছেন জেলেবন্দি হতে হয় রাজি আছেন আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি তাকে হত্যা করে বিদায়ী করা দেওয়া হলো তার কোনো অপরাধ ছিল না তার অপরাধ একটা তিনি জমানে এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন করেছিল আরো জোরে বলে না কেন কিন্তু আল্লাহ সাইদিকে তারা জেলখানার মধ্য থেকে বের করে হসপিটালে ভর্তি করে ইনজেকশনের সিরিষে বিষ ঢুকাইয়া আল্লাহ সাইদির শরীরে বিষ প্রয়োগ করে তারা বিদায় করেছে আর গতকালকে সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছেন কে এটা কিন্তু আল্লাহর ফাইসালা এটা কিন্তু আল্লাহর পরিকল্পনা গতকালকে দেখলাম কিছু কিছু যুবকেরা রাস্তায় মিছিল করতেছে আর ঘোষণা করতেছে একটা শোক সংবাদ শোনো আওয়ামী নামক দল রাত এগারোটায় মৃত্যু বরণ করেছে ঠান্ডা যে আওয়ামী লীগ ইসলামকে শেষ করতে চাইলো ওই আওয়ামী লীগের কবর রচনা হলো ছেলে পেলে ইন্না বলে রাজপথে ঘোষণা করতেছে এগুলো কার খেলা আল্লামা সাইদিকে হত্যা করেছে আপনারা জানেন জানাজার নামাজ পর্যন্ত পড়তে দেয়নি জানাজা পর্যন্ত করতে দেয়নি কবর জিয়ারত পর্যন্ত করতে দেয়নি এমনকি মসজিদে মসজিদে ধোয়া করার জন্য আলেমদের চাকরির থেকে তারা বাদ দিয়েছিল শহীদে সার আওয়ামী বলতে চাই ওই জাইনি হাসিনাকে বলতে চাই আল্লামা সাইদিকে হত্যা করেছ জানাজা বন্ধ করেছ কবর জিয়ারত বন্ধ করে দিয়েছ আল্লাহর কি খেলা আল্লাহ তোমাদেরকে এই জমিন থেকে নিষিদ্ধ করে দিয়েছে সুতরাং যারাই আলেমদের বিরুদ্ধে লাগে তাদের ব্যাপারে কে ফাইসালা করে আরো ধরে বলেন সুতরাং এই আওয়ামী লীগ দল থেকে বাংলাদেশের সব রাজনৈতিক দলকে শিক্ষা নিতে হবে যারা আবার সামনে জুলুম করা শুরু করবে তাদেরও একই পথে দৌড়তে হবে কতক্ষণ না গা তাহলে আসেন আল্লামা সাইদি যে আন্দোলন করেছিল কি বিজয়ের আন্দোলন আরো ধরে বলেন এই বাংলাদেশে আমরা শান্তি চাই কি চাই না এই যে বাংলাদেশ ডক্টর ইউনুস সরকার দেশ চালাচ্ছে হাসিনে পালিয়ে গেল চুরি ডাকাতি থেকে বন্ধ হয়েছে সাদাবাজি বন্ধ হয়েছে সেন দৃষ্টান দখল করা বন্ধ হয়েছে ভালো করে বোঝেন চুরি বন্ধ করবেন কেমন আমি মনের দুঃখ কাকে বলবো তিন বছর হলে আমার মসজিদে নামাজ পড়াই গত তিন দিন আগে আমার মসজিদের জানালা দিয়ে ঠাই গিলাস লাগানো ছিল চোরেরা আসে বুঝতে পারেন নাই চুরি করে নিয়ে চলে গেছে মসজিদের গিলাস জানালা ঠাই গিলাস চুরি হয়ে গেছে তিন বছর ধরে ওয়াজ করতেছি রে খুদ্ব দিচ্ছি বক্তব্য দিয়ে দিয়ে গলা ফাটে আমরা মরিয়া যাচ্ছি আমরা মসজিদের ঠাই গিলাস চুরি করা বন্ধ করতে পারতেছি না দেশের চুরি বন্ধ হতো বহু দূরের কথা কথা কর না আমরা মসজিদে বক্তব্য দেই মুসল্লির জুতো চুরি হয় না দুঃখ মনে হয় না বগুড়া জেলাত হয় না তাহলে আমাদের ওয়াজ দিয়ে যদি জুতো চুরি বন্ধ না হয় আর মসজিদের মাইক চুরি গিলাপ চুরি বন্ধ না হয় চুরি ডাকাতি বন্ধ হবে ভালো করে বোঝেন কি দিয়ে চুরি বন্ধ করবেন আল্লাহর কোরআন বলেছেন কেউ যদি চুরি করে ছেলে হোক অথবা মেয়ে হোক উভয়কে ধরার পরে তাদের দুই হাত কেটে দিতে হবে কার কথায় আজকে বাংলাদেশে একজন চোরকে ধরার পরে বাইতুল মোকরমের উত্তর পাশে ধার করে যদি হাত কেটে দেওয়া হতো এইরকম শত শত ক্যামেরা আর মিডিয়া টেলিভিশনগুলো ডাইরেক্ট যদি লাইভ সম্প্রচার করে পরিচালনা করে লাইভ দেখা দিত টেলিভিশনের ভেতরে ফেসবুক ইন্টারনেটের ভেতরে এক সরের হাত কাটলে বাংলাদেশের বাকি সরেরা এমনিতেই তৌবা করে ভালো হতে বাধ্য হতো কথা বল না গা মাথার টুপি দিয়ে ঘোরা শুরু করত। কিন্তু আমরা জুমার দিনে ওয়াশ করি আল্লাহ বাংলাদেশকে চুরি থেকে মুক্ত করেন সৌরভিসন দিক থেকে কই আমিন কতক্ষণ লাগা ওরা চিন্তা করছে হুজুর যতদিন দোয়া করবে আমাদের চুরি বন্ধ হবে না কারণ চুরি বন্ধ করতে গেলে কিসের আইন লাগবে আরো জোরে বলেন তবে আয়াতের একটা ব্যাখ্যা শোনেন সব চোরের কিন্তু হাত কাটার দরকার নেই চোর হলো দুই প্রকার একটা হলো অভাবে চুরি করে দুই নম্বর স্বভাবে চুরি করে আলু চোর বাগুন চোর পিয়ের চোর মূলো চোর এগুলো স্বভাবে চুরি করে না এরা চুরি করে অভাবে এদের হাত কাটার কথা ইসলাম বলেনি ইসলাম কি বলেছে বলেছে এদের কাজকর্মের ব্যবস্থা দাও ভালো করে রুজি রোজগারের ব্যবস্থা করো চুরি বন্ধ হয়ে যাবে কিন্তু হাত কাটতে হবে কারের যারা স্বভাবে চুরি করে এসি ঘরের মধ্যে বসে থাকে কলমের খোসা মারিয়ে কোটি কোটি টাকা চুরি করে বেগুন পাড়া তৈরি করে বিদেশে টাকা নিয়ে যায় এগুলো কি অভাবে চুরি করে না স্বভাবে আরো জোরে বলেন আর আল্লাহর কোরআন এই স্বভাবে যারা চুরি করে এদের হাত কাটা লাগবে আগে আর এই জন্য এই ভাট পাড়েরা চায় না যেন চুরি করার আইন সংসদে পাস হয় কারণ ওরা চিন্তা করছে চুরি করার আইন যদি কায়েম হয় আলু চোর ডাকাত চোরের হাত কাটা পড়বে না আগে হাত কাটা বলবে আমাদের কথা বলে না কেন আর একটা কথা বলে শেষ করে আমার দিকে লক্ষ্য করেন তাহলে চুরি ডাকাতি বন্ধ করতে গেলে কোরআন লাগবে বাংলাদেশে জেনা ব্যবসার আছে না নাই জোরে বলেন ধর্ষণ আছে না নাই ধর্ষণ রাহাজানে ব্যবসার চলতিছে গতকালকে দেখলাম হঠাৎ করে একটা মেয়ে লাইভ এসে দেখা গেল তার বাবাকে নিজে চাকু দিয়ে জমে করে হত্যা করেছে নউজুমিল্লা বলেন এ বলতিছে আমার বাবা আমাকে ধর্ষণ করেছে আমি দেখার পরেই ভিডিওটি বিশ্বাস করি নাই আজকে তদন্ত করে দেখা যাচ্ছে পুলিশ ওই মেয়েটিকে গ্রেপ্তার করেছে তদন্ত করে দেখা যাচ্ছে বাবা মেয়েকে ধর্ষণ করেনি ওই মেয়েই ড্রাগ অ্যাডাক্টেড মদ খাইত ইয়াবা খাইত বাবা খাইত এগুলো যখন আসক্ত হয়ে বাড়ির মধ্যে মদ পান করে বাবা বাধা দেওয়ার কারণে বাবাকে হত্যা করেছে জোরে বলেন না উজুবিল্লা। এই মেয়েটির চেহারা দেখবেন আপনারা মাথার মধ্যে চুল নাই জিন্সের প্যান্ট শার্ট পরে আছে গোটা ছেলে না মেয়ে লেডিস না জন্ডিস বোঝার কোনো বুদ্ধি নাই অথচ বাবাকে দোষ দিয়েছে বাবা ধর্ষণ করেছে নিজে বান্ধবীদেরকে বাড়িতে ডেকে এনে নিশা পান করতে না পেরে বাবাকে হত্যা করলো প্রশাসনকে বলি একে শুধু গ্রেফতার করলে হবে না একে প্রকাশ্য বাংলাদেশে হবে এখন আসেন হত্যার পরিবর্তে হত্যা সিনা যদি বন্ধ করতে চাই ধর্ষণ যদি বন্ধ করতে চাই আল্লাহর কোরআনের ফাইসালা কুতিপালাই কুমল জীবনের পরিবর্তে জীবন হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা জীবনের পরিবর্তে জীবন চোখের পরিবর্তে চোখ এই বিধান বাস্তবায়ন করার দরকার আছে না নাই আর এই আয়তের আমি বর্তমানে গবেষণা করে দেখতেছি এই আয়তের ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর এ কথা কোন যারা আয়না ঘর তৈরি করে আলেমদের বন্দি রেখেছিল এদেরকে জেলে রেখে জামায় আদর করলে হবে না এদেরকে আয়না ঘরে বন্দি রাখতে হবে আসলে আমি বলতে চাচ্ছিলাম ঝারসন জেনাবেল স্যার কেমনে বন্ধ করবেন আল্লাহর কোরান বলেছেন অজ্জানিয়ে তু অজ্জানি হজরীদুকুল্লা ওয়াহিদুমিন হুমা মিয়া তাজ আলদা বিয়ে করার আগে যদি কেউ জেনা করে একশোটা বেচের আঘাত করে এদেরকে বিয়ে করে দিতে হবে আর বিয়ে করার পরে যদি কেউ জেনা করে বোক পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথর মেরে হত্যা করতে হবে হুকুম কার আরো ধরে বলেন কার আজকে বাংলাদেশের এক জিনাকারীকে ধরে প্রকাশ্য দেবালোকে বাইতুল মোকরমের উত্তর পাশে বোক পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে যদি হত্যা করে লাইভ সম্প্রচার করে সবাইকে দেখানো যেত জেনা করা তো দূরের কথা এই বাংলাদেশে যুবকদের ইফটিজিং পর্যন্ত বন্ধ হয়ে যেত তার মানে বোঝা গেল জেনা যদি বন্ধ করতে চাই সুদঘুজ দুর্নীতি যদি বন্ধ করতে চাই কিসের বিধান লাগবে সবাই আরো জোরে বলেন কিসের বিধান তাহলে আমার নবীজিকে অনুসরণ করতে হবে নবীজির জীবনের সবচেয়ে বড় সুন্নাত এই জমিনে কোরআনকে বিজয় করা নবীর যেই দায়িত্ব ছিল সব নবীর আসলের দায়িত্ব একই দায়িত্ব ছিল সুতরাং সেই নবীকে অনুসরণ করে এই জমিনের ভেতরে কোরআনকে বিজয় করতে আমরা কি রাজি আছি জোরে বলেন রাজি আছি সুতরাং সর্বশেষ ঘোষণা এই বাংলার জমিনে আমাদের প্রিয় ভাই আবু সাইদ বন্দুকের কাছে ভুগ পাতিয়ে দিয়ে চিৎকার করে বলেছিল আমার মনে দারুণ ঝড় হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে আমার যদি প্রয়োজন হয় যদি ডাক দেয় এই জমিনের ভেতরে কোরআন বিজয় করার জন্য ইসলামী বিপ্লব কায়েমের জন্য কোরআনের শাসন কায়েমের জন্য প্রয়োজনে নিজেদের জীবনকে উৎসর্গ করে দিতে কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখা আল্লাহ কবুল করুক বলেন আমিন পর্যন্ত আমি সংক্ষিপ্ত সময় ভাঙা ভাঙা আলোচনায় যে বিষয়টা বুঝতে চাইলাম রসুলকে নেতা হিসেবে মানতে হবে আর রসুলকে অনুসরণ করতে গেলে রসুলের সমাজ জমিনে কায়েম করতে হবে রসুলের মূল দায়িত্ব কোরআন কায়েম করা ছিল আমরাও এই বাংলার জমিনে কোরআনকে বিজয়ের জন্য কাজ করব ইনসা আল্লাহ কোরআন বিজয়ের পক্ষে কাজ করে আমাদের এই বাংলাদেশটাকে কোরআন প্রতিষ্ঠিত করে আল্লাহ তালা আমাদের জান্নাতের মেমান হবার মতো তাও ফিক দান করুক সকলে বলেন আমিন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি